অপ্রাপ্ত ভালোবাসা নিয়ে কথা বলবো। সন্তানের জীবনে ঝুঁকির মধ্যে ফেলেন, প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে যে সন্তানের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে অপ্রাপ্ত ভালোবাসা নিয়ে কথা বলবো। পিতামাতা ও সন্তানের প্রতি অপ্রাপ্ত ভালোবাসা। অপ্রাপ্ত ভালোবাসা এই কারণে বললাম, কিছু কিছু পিতামাতা দেখা যায় আমাদের অপ্রাপ্ত ছেলেদেরকে বাইক কিনে দেয়। এই অতি উৎসাহী পিতামাতা এই যে সন্তানের জীবনে ঝুঁকির মধ্যে ফেলেন, এটা কি আসলে তারা কখনো চিন্তা করেন কিনা? আর যদি মনে হয় যে না, আমার সন্তান জিনিসটারে অ্যাবিউজ করবে না, সঠিক ওয়েতে পরিচালনা করবে, সেক্ষেত্রে আপনার খোঁজখবর নেওয়া প্রয়োজন। আপনি কি খোঁজ নেন? আর এই ধরনের কর্মকাণ্ড বেশি করেন যারা প্রবাসী পিতা, যারা অনেক কষ্ট করে, যাদের প্রতি আমাদের অনেক সম্মান, যাদের কথা আমাদের আসলে বলা উচিত না, তারপরে বলছি, আপনারা বিদেশ থাকেন, প্রবাসে থাকেন, অনেক কষ্ট করেন, আমরা সবই জানি। কিন্তু আপনি আপনার সন্তানের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে যে সন্তানের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন, এটা কি আপনি বুঝতে পারছেন? আপনি আর যাই করেন ভাই, এই বাইকটা কিনে দিয়েন না। বাইকটা অনেক জটিল একটা বিষয়, যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।